Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব মূলত তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের এই হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে তোমাদের কোন কোন বিষয়গুলো অর্ধবার্ষিক পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেই ব্যাপারে আজকে দিক নির্দেশনা দেওয়া হবে। তো তোমরা যারা নতুন এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা দেখে নিই তোমাদের এই সিলেবাসটা আগে কী কী আছে। তো তোমরা হয়তো ইতিমধ্যে জেনে গেছো তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষায় এই হিন্দু ধর্ম বিষয়ে তোমাদের 1 পৃষ্ঠা থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে। তার মানে দেখো এই যে 59 পৃষ্ঠা এখানে শেষ হয়েছে, তার মানে তোমার প্রথম অধ্যায়ে পুরোটা আছে এবং দ্বিতীয় অধ্যায়েও এই পুরোটা আছে, ঠিক আছে। মানে দেখো এই দ্বিতীয় অধ্যায় কিন্তু 59 পৃষ্ঠা শেষ হয়েছে, তার মানে এই প্রথম ও দ্বিতীয় অধ্যায় তোমাদের পড়তে হবে। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে কি তোমার যে দেখো এখানে বিভিন্ন পরিচ্ছদ আছে এইখানে আবার, এবং তোমার তীর্থক্ষেত্র পর্যন্ত তোমার পড়তে হবে। তো এই তীর্থক্ষেত্র পর্যন্ত তোমার কোন কোন বিষয়গুলো পড়তে হবে সে ব্যাপারে আজকে আলোচনা করবো। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এখানে বলা হয়েছে কি, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে হিন্দু ধর্মের মৌলিক বিষয়াবলী। তো দেখো এখানে বলা হয়েছে চলো আমরা হিন্দু ধর্ম সম্পর্কে নিজের জানা তথ্যগুলো লিখে হিন্দু ধর্ম তথ্য বৃক্ষটা পূরণ করি। অর্থাৎ হিন্দু ধর্ম সম্পর্কে তুমি কি কি জানো, যেমন এখানে লিখতে পারো আমাদের 1 নম্বরে কি প্রধান ধর্মগ্রন্থ বেদ, বেদের নাম লিখতে পারো। তবে তুমি আরও কি লিখতে পারো এখানে যে আমাদের আরেকটা অন্যতম ধর্মগ্রন্থ হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা। তারপরে হিন্দু ধর্মের যে কয়েকটা যোগের যে বিভিন্ন ধারণা আছে সেগুলো তুমি লিখতে পারো। তো এখানে বিভিন্ন বিষয় তুমি এখানে লিখবে, ঠিক আছে। তারপরে হিন্দু ধর্মের যে 4টা যুগ রয়েছে এই যুগের কাহিনী লিখবে, এগুলো লিখেই তুমি এই ছকটা পূরণ করবে। তো দেখো এরপরে কি বলা হয়েছে, দলের সকলের তথ্যবৃক্ষ থেকে তথ্য নিয়ে এককভাবে হিন্দু ধর্মের ছকটা পূরণ করবে। অর্থাৎ তোমরা যে দলগতভাবে কাজটা করবে সেখানে তো অনেক এক একজনের তথ্য এক এক রকম হবে, তাই না? তো সবগুলো তথ্য দিয়ে এগুলো তোমাদের পূরণ করতে হবে, যেগুলো শিক্ষক তোমাদের পরীক্ষার দিন দিক নির্দেশনা দেবে। তারপরে ওম যে আছে, এটা ওম মানে কি তোমার এই সম্পর্কে বিভিন্ন কিন্তু যে লেখা আছে এই লেখাগুলো তোমরা পড়বে, এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তারপরে তোমার ব্রহ্মের ধারণা, অর্থাৎ এখানে ব্রহ্ম সম্পর্কে তুমি লিখবে এবং এই দিয়ে একটা বাক্য রচনা করবে, এইভাবে অনেকগুলো বাক্য রচনা করতে হবে। এবং এখানে দেখো জন্মান্তর নিয়ে বিভিন্ন কাহিনী বলা হয়েছে। অর্থাৎ দেখো মানুষের মৃত্যু হয়, মৃত্যুর পর আবার জন্ম হয় এবং সে যুবক হয় এবং আবার তার মৃত্যু হয়, অর্থাৎ এই চক্রটা পুনরায় কী ঘটতে থাকে, আবার ঘটতে থাকে। এটাকে কি বলা হয় যে জন্মলাভের চক্র। কিন্তু মানুষ যখন মৃত্যুর পর মানুষ আবার পুনরায় জন্মগ্রহণ না হয়ে পরম ব্রহ্মের সাথে লীন হয়ে যায়, তখন তার কি হয়, মোক্ষ লাভ হয়। এটা হচ্ছে মোক্ষ লাভের প্রবাহ চিত্র। তো এখানে দেখো তোমাদের কিন্তু পরীক্ষায় জন্মান্তরের চক্র এবং মোক্ষ লাভের প্রবাহ চিত্র কিন্তু আসতে পারে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো এরপরে তোমার যে মোক্ষ লাভ বা মুক্তি আসলে কি এ সম্পর্কে তুমি একটু পড়বে, এবং এখানে পুনর্জন্ম এবং মোক্ষ লাভ সম্পর্কে যে তুমি কোনটি চাও, তুমি কি পুনর্জন্ম চাও নাকি মোক্ষ লাভ চাও। তো তুমি যদি মোক্ষ চাও তাহলে মোক্ষ লিখবে এবং কেন চাও সেটার কারণটা এখানে লিখতে হবে। এগুলো আশা করছি তুমি পারবে। এরপর অবতার সম্পর্কে বলা হয়েছে যেমন মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, বলরাম, বুদ্ধ, কল্কি, এই অবতারগুলো সম্পর্কে বলবে এবং অবতারের যে 10 অবতারের যে কোন সময়ে কোন অবতার অবতীর্ণ হয়েছিল এবং তাদের কী রূপ ছিল এবং অবতরণের উদ্দেশ্য কী ছিল, এগুলো কিন্তু এখানে বলা আছে। এগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখে দেখে পূরণ করে নেবে, ঠিক আছে। তো দেখো এখানে। তারপরে তোমার পোস্টারে অবতারের কাজ করতে হবে, এগুলো তোমরা পরবর্তীতে করবে। এবং তোমার চতুর্বর্ণ যে আছে, অর্থাৎ তোমার 25 বছর পর্যন্ত তোমার ব্রহ্মচর্য, তারপরে 25 থেকে 50 পর্যন্ত গার্হস্থ্য জীবন, তারপরে 50 থেকে 75 পর্যন্ত বানপ্রস্থ এবং 75 থেকে 100 পর্যন্ত যে সন্ন্যাস, সেগুলো তুমি পড়বে। এবং যে পুরোনো দিনের কথা, অর্থাৎ যে বিভিন্ন যে নিয়ম প্রথা যেভাবে পালন করা হতো সেই ছকটাও তুমি এভাবে পূরণ করতে পারো। এবং চলো এখন এই যে তোমার যে জীবনাদর্শ, এটা আপাতত দরকার নেই, আমরা পরবর্তী যে পরিচ্ছদ আছে, যে প্রথম পরিচ্ছদ শ্রীমদ্ ভগবদ্গীতার বিষয়বস্তু, আমরা এখানে চলে যাই। এখানে আমরা বিভিন্ন শ্লোক আছে এবং এই শ্লোকের বিভিন্ন সরল অর্থ আছে, এগুলো আমরা কি করব, সবাই মিলে পড়ব, ঠিক আছে। তো এখানে তোমার গীতা দর্শন, যে অর্থাৎ গীতা পড়ে তুমি কী কী বুঝেছো সেটা তোমার অল্প কথা এখানে লিখতে হবে। এটা আশা করছি তোমরা পারবে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ছক, এটা তোমরা সবাই মিলে কী করবে, পূরণ করবে। তো দেখো এরপরে কি বলা হয়েছে, এরপরে তোমার যে গীতা পাঠ বিধি, অর্থাৎ গীতা কীভাবে পাঠ করতে হবে, প্রথমে তোমার কি বলতে হবে, ওম নমো ভগবতে বাসুদেবায়। তারপর তোমার যে শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগে যে 38 নম্বর শ্লোকটা আছে, সে শ্লোকটা তুমি কি করবে, তুমি ধরো পাঠ করেছো। এবং তোমার যে শ্রী ভগবান উবাচ ন হি জ্ঞানেন সদৃশ্যম পবিত্রমিহ বিদ্যতে তম স্বয়ং যোগসমসিদ্ধ কালেত্মাত্মনি বিদ্যতি। অর্থাৎ এই জগতের জ্ঞানের মতো পবিত্র আর কিছু নেই, কর্মযোগে সিদ্ধপুরুষ সেই জ্ঞান কালক্রমে নিজের অন্তরে নিজেই লাভ করেন। এইভাবে বিভিন্ন শ্লোক তুমি ধরো পড়লে, তো শ্লোক পড়ার পর তোমার কি করতে হবে, দেখো তোমার একটা এই যে মন্ত্রটা তোমার পাঠ করতে হবে, সর্বে ভবন্তু সুখিন সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেত। অর্থাৎ জগতের সকল প্রাণী সুখী হোক, সকলে আরোগ্য লাভ করুক, সকল মানুষ পরম শান্তি লাভ করুক, কখনো কেউ যেন দুঃখবোধ না করে। ওম শান্তি ওম শান্তি শান্তি। এটা তুমি বলে তোমার গীতা পাঠটা শেষ করতে হবে। এবং তোমার যে শ্রীমদ্ ভগবদ্গীতার পরিচয়টা আছে এগুলো তুমি এখানে কি করবে একটু দেখে নেবে। এবং যে সাংখ্য যোগ বিভিন্ন অধ্যায়ের যে যোগগুলো আছে সেগুলো কিন্তু এখানে তোমরা কি করবে একটু দেখে নেবে। তো এখন তো দেখো যে বিভিন্ন যে যোগের নাম এবং তুমি কীভাবে কাজে লাগাবে এই ছকটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তো উপরের লেখাটা বললে তোমরা কিন্তু এই ছকটা খুব সহজেই পেরে যাবে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ছক। এবং তোমার যে গীতার দর্শন, অর্থাৎ উপরে একটা কোশ্চেন ছিল না যে তুমি গীতা পড়ে কী বুঝেছো, তো দেখো যে কোশ্চেনটার অ্যান্সার এখানে দেওয়া আছে যে গীতা পড়ে তুমি কী বুঝেছো, এই গীতার দর্শনটা এখানে উত্তর দেওয়া আছে, এগুলো তোমরা এখানে কী করবে পড়ে নেবে, ঠিক আছে। এরপরে তোমার কি কী বৈশিষ্ট্য আছে, তোমার কী কী সত্যগুণ আছে, কী কী রজগুণ আছে, কী কী তমগুণ আছে, তোমার এই বৈশিষ্ট্যগুলো এখানে লিখতে হবে। এরপরে তোমার যে গীতামৃত, অর্থাৎ তুমি গীতা সম্পর্কে পড়ে যে তিনটা উপদেশ, কী কী উপদেশ দেবে মানুষকে, সেই তিনটা উপদেশ এখানে লিখতে হবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ছক। এরপরে তোমার যে বিভিন্ন জীবন উপদেশ আছে এটা চাইলে করতে পারো, নাও করতে পারো। এরপর আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাই। তো দেখো দ্বিতীয় অধ্যায়ে যোগাসন নিয়ে আলোচনা করা হয়েছে। তো দেখো এখানে বিভিন্ন যোগাসনের নাম লিখতে পারো, যেমন পদ্মাসন, তারপরে গোমুখাসন, তারপরে তোমার বৃক্ষাসন। এখানে এই আসনের নাম লিখবো এবং এই আসনে কী কী উপকারিতা আছে সেগুলো তোমার এখানে লিখতে হবে।
তো দেখো যে এখানে তোমার বিভিন্ন আসন এখানে প্র্যাকটিস করা হয়েছে, এগুলো তোমরা কি করবে, এগুলো কিন্তু প্র্যাকটিস করবে, ঠিক আছে। তো এগুলো করার পর দেখো প্রাণবায়ু যে বেলুন আছে এই সম্পর্কে একটু পড়বে এবং যোগাসন সম্পর্কিত যেমন তোমার সুখাসন আছে, তারপরে এই সুখাসনের উপকারিতা কী, তারপরে পশ্চিমোত্তাসন আছে এটার উপকারিতা কী, এগুলো তুমি পড়বে। এবং উপরে যে ছকটা দেখছো এবং ভুজঙ্গাসন আছে এগুলো তুমি পড়বে এবং উপরে কিন্তু লিখে ফেলবে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে। এরপরে দেখো কি আছে তোমার যে বিভিন্ন ইয়োগা ডে বা যোগ ডে কার্যক্রম যে আছে সেগুলো তোমার এখানে পূরণ করতে হবে। তারপর দ্বিতীয় পরিচ্ছেদ হচ্ছে তোমার ধর্মাচার ও পূজা অর্চনা। তো এখানে তোমার যে বিভিন্ন যে লেখাগুলো আছে এগুলো তুমি পড়বে, যেমন শিবকন্যা মনসা দেবী লোভিলা জন্ম, এখানে বিভিন্ন গান টান দেওয়া আছে এগুলো তুমি পড়বে। এবং তোমার দেবী কথন ছক এটা চাইলে করতেও পারো আবার নাও করতে পারো। এর পরবর্তীতে চলো আমরা পরবর্তী অংশে চলে যাই। দেখো যে মনসার যে গল্পটা আছে এখানে তুমি কিন্তু এটা নিজের মতো করে এটা লিখতে পারো, তুমি যে পড়ে যা যা বুঝলে এখানে সংক্ষিপ্তভাবে এটা লিখতে পারবে। এখানে মনসা দেবীর পূজা পদ্ধতি বলা আছে, এগুলো তোমরা পড়বে। এবং মনসা স্তুতির যে রহস্যটা, এই রহস্যটাও তো কিন্তু তোমরা এই যে উপরে দেওয়া আছে এগুলো কিন্তু তোমরা পড়ে এখানে লিখে ফেলবে, এটা কিন্তু পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এরপর তোমার শনিদেবের পরিচয় সম্পর্কে বলা হয়েছে, তো তুমি শনিদেবের পূজা পদ্ধতি এবং যে তোমার শনিদেবের পূজা যেসব উপাচার তুমি দেখেছো এবং শনিদেবের পূজায় যেসব উপাচার তুমি সহজে সংগ্রহ করতে পারো এগুলো কিন্তু তোমার পূরণ করতে হবে। এবং শনিদেবের যে প্রণাম মন্ত্র আছে, শনিদেবের পাঁচালী আছে, এগুলো তোমরা পড়তে পারো। এবং শনিদেবের কী প্রভাব, অর্থাৎ শনিদেবের পূজা করলে মানব জীবনে বা জগতে যে সকল কল্যাণ হয় সেগুলো তোমার কি করবে লিখতে হবে এখানে। এবং দেখো যে পূজার ঘট বানিয়েছো এবং সে পূজার কল্যাণকর দিক তোমার এখানে লিখতে হবে। তো এরপরে দেখো তোমাদের আরও কী কী আছে, তোমার তৃতীয় পরিচ্ছেদ তীর্থক্ষেত্র সম্পর্কে বলা হয়েছে। তো এখানে দেখো সতীদেবীর জন্ম এবং দক্ষ যজ্ঞের কাহিনী বর্ণনা করা আছে, এগুলো চাইলে তুমি কিন্তু লিখতে পারো, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো দেখো এখানে তোমার যে প্রধান প্রধান শক্তিপীঠগুলো কী কী আছে এবং এগুলোর অবস্থান কোথায়, এগুলো কিন্তু তুমি কি করবে ইন্টারনেট থেকে বা বিভিন্ন স্থান থেকে কিন্তু তুমি এগুলো জানবে এবং পূরণ করবে। যেমন এখানে সুগন্ধা শক্তিপীঠ সম্পর্কে বলা হয়েছে, তারপরে ভবানী শক্তিপীঠ সম্পর্কে বলা হয়েছে। তো এগুলোই কিন্তু উত্তরও কিন্তু দেওয়া আছে, এগুলো তুমি এখানে কি করবে সুন্দরভাবে লিখে রাখবে, ঠিক আছে। তো এরপরে দেখো তোমার যে মহালক্ষ্মী শক্তিপীঠ সম্পর্কে বলা আছে, তারপরে জয়ন্তী শক্তিপীঠ, এই শক্তিপীঠগুলোর নাম তুমি উপরে লিখতে পারো। তারপরে তোমার বিভিন্ন যশোরেশ্বরী শক্তিপীঠ, তো এখানে কি করবে বিভিন্ন শক্তিপীঠের তুমি নাম লিখবে 1 2 3 4 দিয়ে, এবং এগুলোর কী কী বৈশিষ্ট্য আছে এই বৈশিষ্ট্যগুলোর সঙ্গে তোমার এগুলো লিখতে হবে। এবং বাংলাদেশের মানচিত্রের 6টি শক্তিপীঠের অবস্থান চিহ্নিত করো এবং মানচিত্রের শক্তিপীঠের কাজ কী, অর্থাৎ বাংলাদেশে যে 6টি শক্তিপীঠ রয়েছে এবং কোথায় কোথায় এগুলো অবস্থান এগুলো তোমার লিখতে হবে। এর পরবর্তীতে তোমার বদ্রীনাথ ধাম যে আছে এটা তুমি পড়বে, একটু রিডিং পড়বে। এবং তোমার রামেশ্বর ধাম যে আছে এগুলো তোমার একটু কি করতে হবে পড়তে হবে। এবং যে দ্বারকা ধাম আছে, দ্বারকা ধাম কোথায় অবস্থিত, ভারতের গুজরাট রাজ্যের দ্বারকা জেলায় অবস্থিত। তবে তোমার জগন্নাথ ধাম যে আছে এটাও তুমি কি করবে যে পুরী জেলায় যে আছে এগুলো তোমার রিডিং পড়তে হবে। এবং তোমার যে শক্তিপাঠ দর্শন এগুলো তোমার পড়তে হবে। তো এই পর্যন্তই ছিল মূলত তোমাদের সিলেবাস। এবং যে পরবর্তীতে একটা ছক আছে দেখো তীর্থ পরিক্রম পরিকল্পনা, অর্থাৎ তুমি কোথায় যেতে চাও কেন যেতে চাও, যেভাবে যাবে, যা যা করবে, এই ছকটা পূরণ করতে পারো। তো এই ছিল তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে সেটার দিক নির্দেশনা। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। তো যখন তোমাদের মেন কোশ্চেনটা দেওয়া হবে তখন কিন্তু এই মেন কোশ্চেনের সমাধানও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তাই এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।